আবার করো, আবার করো, দাও। নিচে রাখো, নিচে রাখো। ওকে। ওরে আল্লাহ রে। ওকে দাও, মাম্মি রেখে দে। <laughs> ওয়াও, আবার করো, এটা আবার করো। Wow. Wow. Nice. <laughs> Wow.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা সিরাত ঘুম থেকে উঠে ওর এই টয়োটা দিয়ে খেলা করছিল। ঈদের দিন এই টয়োটা হচ্ছে যে আমার ননদ ও সিরাতকে গিফট করেছিল। তো আমার ননদ ও কী করে, সব ঈদের দিন আর কি বাচ্চা কাচ্চা যারা থাকে সবাইকে হচ্ছে যে ও মানে গিফট করে বাচ্চাদেরকে। তো তার মধ্যে যত ছোট বেবি থাকুক <laughs> গিফট করে। তো সিরাতকে এই টয়োটা গিফট করেছিল। ও তো নতুন খেলনা দেখলে আসলে সব বেবিরাই অনেক বেশি খুশি হয়ে যায়। তো সকালবেলা উঠে ও এটা দিয়ে অনেকক্ষণ খেলাধুলা করেছিল। তো আজকে আমি হচ্ছে যে খুব আর্লি রান্নাবান্না শুরু করে দিয়েছি, নাস্তা টাস্তা শেষ করে। আর আজকে রান্নাবান্না এত বেশি করার কারণ হচ্ছে যে আজকে এই প্রথম আমার ননাস বাংলাদেশ থেকে কানাডাতে প্রথম আসবেন। তো তার জন্য খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগছে। হ্যাঁ, রান্নাবান্না করছি। তো ওনারা আসবেন এক মাসের জন্য, এমনিতে হচ্ছে যে ভিজিট করার জন্য। উইন্টারে যেহেতু অনেক বেশি ঠান্ডা থাকে, তো সামারে আমরা বলেছি যে যেন আসে, কারণ সামারে আসলে এদিক সেদিক যেতে পারবে, ঘোরাঘুরি করতে পারবে। তো ওনাদের ফ্লাইটটা একটু ডিলে হয়েছে, যার জন্য ওনাদের আসতে আসতে একদম আর কি সব কিছু করে ঠিকঠাক করে এয়ারপোর্ট থেকে বেরোতে বেরোতে 10টা, 9টা 10টা বেজে যাবে বাসায় আসতে আসতে। তো ওই জন্য আমি আস্তে ধীরেই করছি, ওরকম তাড়াহুড়াও না। তারপরও রান্নাবান্না শেষ করে রাখলে মাথা থেকে একটা <laughs> ঝামেলা মনে হয় যে দূর হলো। আর আমাকে আমার কাজে আমার দেবর আর কি, ওনারা অনেক বেশি হেল্প করেছেন। তারপর আমার খালতো দেবর, তারপর আমার দেবর, সিরাতের চাচু, ওনারা মানে খুবই হেল্প করেছেন। আমি এদিকে রান্নাবান্না করছিলাম আর ওনারা ওইদিকে হচ্ছে যে ঘরটর ক্লিন করে দিচ্ছিল। তারপর হচ্ছে যে আমার খালতো দেবর, উনি হচ্ছে যে ঘরটা মপ করে দিয়েছে। তো অনেক বেশি হেল্প করেছেন ওনারা, অনেক অনেক thank you ওনাদেরকে। ওনারা থাকাতে একটু হেল্প হয়েছে, একটু রান্নাবান্না করতে পেরেছি, কারণ সিরাত একটু আমাকে অনেক বেশি জ্বালায়। তো দেখা যায় যে সিরাতকেও ওনারা টেক কেয়ার করেছেন। আমি রান্নাবান্না করছিলাম, সিরাতকে পার্কে নিয়ে গিয়েছিল, সিরাতকে রেখেছিল। শুধু খাওয়ার ঘুমের টাইমে আমি ওকে হতে যে রেখেছি।
তো এখানে এই ভিডিওটা আমি হচ্ছে যে আমার ননাস আসার কিছুদিন আগে আমি এই ভিডিওটা করেছিলাম। এখানে আমি ছাই পিঠা বানাচ্ছি, আমাদের নোয়াখালীতে এটাকে ছাই পিঠা বলে, আরেকটা আছে এটাকে বলে ছায়া পিঠা। আমি যদি ভুল না করে থাকি এটাকে ছাইয়া পিঠা আর ছাই পিঠা, ছাই পিঠাই <laughs> বলে সম্ভবত। তো আমি এখানে বানাচ্ছিলাম, এই প্রথম আমি একা একা বানাচ্ছি। দেশে তো হয় কি কেউ বানালে তার সাথে হাত লাগায়, আগে আম্মু বানাতো দেখতাম, আম্মুর সাথে একটু একটু হাত লাগাতাম শখ করে। তো এখনও হচ্ছে যে আমার হঠাৎ করে একটু শখ হলো যে এই পিঠাটা একটু বানাই। জানি একা একা এত বেশি বানাতে পারবো না, কয়েকজন মিলে বানালে কিন্তু এটা অনেকগুলো একসাথে বানানো যায়, একা একা সম্ভব হয় না। আমি 3-4 দিনে মনে হয় পিঠা এরকম বানিয়েছি, এরকম এক বাটি দুই বাটি আমি বানিয়েছি। তো এক বক্স হয়েছে, বেশি হয়নি। এক কোনো বিকালের এক নাস্তায় হলে হবে এরকম ইয়ে করে বানাচ্ছিলাম আর কি। অনেক সময় লেগেছে, অনেক সময়। সিরাতকে নিয়ে তো পারছিলামই না, রান্না বান্না কাজ সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে প্রচুর <laughs> সময় গিয়েছে আমার এটাতে। তো যাই হোক, আমি এই ভিডিওটার মধ্যে এটা একটু অ্যাড করে দিলাম। তো আমি রান্নাবান্না তো করছিলাম, সিরাত এদিকে অনেক রান্না করছিল, বাসায় কেউ ছিল না, তো ওকে একদম দুপুর টাইমে আমি 12টা 1টার দিকে এরকম হবে, ওকে নিয়ে একটু হচ্ছে যে নিচে গার্ডেনে এসেছি, কারণ বাসায় অনেক বেশি জ্বালা ছিল, ভাবলাম একটু এসে ওকে ঘুরিয়ে নেওয়া যায়। আমার রান্নাবান্না মোটামুটি শেষ হয়েছে, মাংস টাংস এগুলো রান্না করেছি, আর সবজিও কিছু রান্না করে এসেছি। তো ওকে নিয়ে নিচে একটু হাঁটাহাঁটি করব, একটু ঘোরাঘুরি করব। আজকে
ও বের হই রান্না বান্না শেষ করে, ও যখন ঘুমায়, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে ওকে নিয়ে বের হই। এরপর হচ্ছে যে এখন বের হয়েছি কারণ যেহেতু বিল্ডিং এগুলো মানে উপরে বাসার নিচে থাকি, বাসার নিচে এত সুন্দর জায়গা, তো সিঙ্গেল বাড়ি বাড়ি হলে বাচ্চারা যেরকম ব্যাকয়ার্ডে খেলা করে, তো এটা হচ্ছে যে ওর জন্য এরকম আর কি, বাসার নিচে এত সুন্দর জায়গা, ও এসে আর কি খেলাধুলা করতে পারে, ভালোই লাগে। বাসার মধ্যে থাকলে হয়তো দেখা যায় যে একটু স্ক্রিন দেখলো, টিভি দেখলো, বা হচ্ছে যে এই তো আমার পিছনে পিছনে ঘুরঘুর করলো, এই জন্য বাইরে নিয়ে আসি যাতে একটু খেলাধুলা করতে পারে।
বাইরে ওকে ঘুরিয়ে নিয়ে এসে বাসায় এসে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন একটু বারান্দায় আসলাম, আর এটা হচ্ছে আমার বারান্দা, ছোট্ট একটা গার্ডেন, একটা বক্সের মধ্যে করেছি, এক পাশে লাল শাক আর এক পাশে হচ্ছে যে ধনিয়া পাতা। কেমন লাগছে জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। বারান্দার এক সাইডে এরকম একটা বক্সের মধ্যে কিছু শাকসবজি, শাকসবজি আসলে কি শাক, লাল শাক আর হচ্ছে যে ধনিয়া পাতা লাগাতে পেরেছি।
আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগে, কারণ অনেক উপরে তো আর সবসময় অনেক বেশি বাতাস থাকে। বাতাসের কারণে শাক, ধনিয়া পাতা এগুলো যখন দোল খায়, <laughs> মানে বাতাসের সাথে যখন এগুলো দোলে তখন অনেক বেশি সুন্দর লাগে। তো আজকে আমি হচ্ছে যে আমার গার্ডেনের লাল শাক দিয়ে, আমার মামি শাশুড়ি আমাকে হচ্ছে যে পুঁই শাক দিয়েছিলেন, মিক্স করে রান্না করেছিলাম। আর এদিকে আমি হচ্ছে যে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছি। এর আগে যে দেখতে পেয়েছেন আমি এটা খাসির মাংস রান্না করেছিলাম। এদিকে হচ্ছে যে পাবদা মাছ ভুনা করছি আর হচ্ছে যে ডাল। তো এই তো কথা বলতে বলতে আমরা হচ্ছে যে বের হয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই ভিডিওটা আসলে অনেক আগেরই করা, অনেক দিন বলতে কি প্রায় এক মাস হয়ে যাবে। আমার ননাস এসে চলেও গিয়েছেন বাংলাদেশে। তো মাঝখান থেকে অনেক বিজি ছিলাম, এদিক সেদিক ঘোরাফেরা সব কিছু মিলিয়ে ওইভাবে আর ব্লগ এডিট করা হয়নি, দেওয়াও হয়নি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওইভাবে এই জন্য আর করিনি। তো এই তো বের হয়ে পড়েছি। আর যেহেতু এখন বিকাল, সন্ধ্যা হয় অনেক লেটে, তো এখনও দিন আছে আর কি। তো আমরা বের হয়েছি, ফ্লাইট যেহেতু ডিলে হয়েছে, আমরা বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে নদীর পাড় দিয়ে ঘুরে টুরে আমরা এয়ারপোর্টে এসেছিলাম। এয়ারপোর্টে আসার পরও আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কারণ আমার ননাসদের যখন এয়ারপোর্টে ওনারা এসেছেন, ভিজিট করতে আর কি এসেছেন, তো এয়ারপোর্টে হচ্ছে যে অনেক প্রবলেম করছিল। ওদের হচ্ছে যে ওনাদের লাগেজ চেক করেছিল, তো এই নানা কারণে প্রবলেম, টুকটাক প্রবলেম হয়েছে, যার কারণে ওনাদের বের হতে হতে আরও হচ্ছে যে রাতের 9:30, 10টা বেজে গিয়েছে। আমাদের বাসায় আসতে আসতে অলমোস্ট 11টার বেশি বেজে গিয়েছে। আমার ননাসরা কানাডাতে আসার পর এরপরে হচ্ছে যে আমরা ঘোরাঘুরি করেছি, অনেক অনেক জায়গায় যাওয়া হয়েছে। আপনাদের সাথে এগুলো শেয়ার করব আমার নেক্সট ব্লগে, এগুলো আসবে। আপনারা যদি এগুলো দেখতে চান আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।